হুম হুম হুম।
নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব ভোলা মাছের আলু, আলু টমেটো দিয়ে ভোলা মাছের ঝাল, তেল ঝাল। মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আবার তুলে নিচ্ছি। এভাবে সবগুলি মাছ ভেজে নেব। তেলে ফোড়ন দিব দুটো তেজপাতা, আলুটাও ভেজে নিয়েছি, দেখানো হয়নি, আলুটাও ভেজে নিয়েছি। এখন এই তেলে ফোড়ন দিব পেঁয়াজ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কিছু।
ওটা ও।
এখন দেবো পরিমাণ মতন একটু লবণ, কেটে রাখা বেশ কিছুটা টমেটো। এখন দেবো মশলা, দেবো হলুদ, দেবো একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিব জল।
মধ্যে দিয়ে দেবো আলুটা, ভেজে রাখা আলু। ফুটে উঠলে তারপরে মাছটা দেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে, এবার দেবো ভেজে রাখা মাছটা। মাছগুলি দিয়ে একটু ফুটিয়েই নামায় নেব। ভোলা মাছের আলু দিয়ে তেল ঝাল হয়ে গেছে, এবার একটু ধনে পাতা দিয়ে নামায় নেব। বন্ধুরা, শব্দটা হচ্ছে বাড়ির কাজ হচ্ছে এখানে, একটু মানায় গোছায় নেবেন একটু ভিডিওটা দেখার সময়। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনুরোধ বন্ধুদের কাছে। এবার মাছটাকে নামায় নেব, গ্যাসটা অফ করে দিচ্ছি, নামায় নিয়ে দেখাচ্ছি। ভোলা মাছের তেল ঝাল হয়ে গেছে বন্ধুরা, নামায় নিয়ে এসেছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। আর আমার ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করে আমার পাশে থাকবেন।